তো দেখুন, আমরা মানে প্রত্যেক CTET পরীক্ষায় একটা প্রশ্ন দেখতে পাই Convergent এবং Divergent Thinking থেকে। তো আজকের এই 2 মিনিটের ক্লাসে আপনারা 100% গ্যারেন্টি বুঝে নিতে পারবেন যে Convergent এবং Divergent থেকে কী ধরনের প্রশ্ন আপনার পরীক্ষায় আসবে এবং কী কী প্রশ্ন আপনি আনসার করতে পারবেন। Concept is power. প্রথমে কনসেপ্টটা ভালো করে বুঝে নিতে হবে। তো ডাইভারজেন্টকে বলা হয়, বাংলাতে বলা হয় অপসারী চিন্তন, ঠিক আছে, এবং কনভার্জেন্টকে বলা হয় অভিসারী চিন্তন। অনেক সময় পরীক্ষায় যদি বাংলা PEDAGOGY আমরা করি তাহলে Convergent নাও দিতে পারে, দেবে অভিসারী চিন্তন, আর যদি Divergent দেবে না, দেবে অপসারী। তো এটা আমাদের মাথায় একটু রাখতে হবে। তো দেখুন, অপসারী চিন্তনে আরেকটা নাম আছে বা Divergent Thinking আরেকটা নাম আছে, যেটাকে আমরা কি বলি, OPEN ENDED question. আর অভিসারী চিন্তন বা Convergent Thinking একটা নাম আছে, যেটাকে আমরা বলি কি, CLOSE ENDED question, ঠিক আছে। তো এটা মনে রাখবেন, C for Convergent R C for close ended. C দিয়ে Convergent হয়, আবার সি দিয়ে CLOSE ENDED হয়, এটা একটু মনে রাখবেন। আচ্ছা, এবার কথা হচ্ছে যে Divergent Thinking কোন প্রশ্ন Divergent Thinking হবে। এমন একটা প্রশ্ন আপনাকে পরীক্ষা দেবে, তারপর বলবে যে এই চিন্তাধারাটা আপনার Divergent চিন্তন হবে না Convergent হবে। তো এই ক্ষেত্রে দেখবেন যে কোনো প্রশ্নের যদি মেনি সলিউশন হয়, অর্থাৎ একটা প্রশ্নের যদি অনেকগুলো উত্তর হয়, যেমন আপনাকে যদি কোনো একটা প্রশ্ন দেওয়া হলো যে তোমার ঘরের পরিবেশ সম্বন্ধে কিছু একটা বলো, বা তোমার পারিবারিক সম্বন্ধে কিছু বলো, ঠিক আছে, বা একটি গাছের বর্ণনা দাও, অর্থাৎ এখানে মেনি সলিউশন থাকবে, যে কোনো একটা ডেসক্রাইব আমরা করতে পারবো ইচ্ছা মতো, আর আনসারটা বিভিন্ন আনসার হবে। একজন ছাত্রকে যদি আমরা একটা প্রশ্ন করি, সে কিন্তু এক প্রশ্ন করব কিন্তু সম্পূর্ণ ক্লাসে কিন্তু আলাদা আলাদা উত্তর দেবে, ঠিক আছে, আলাদা আলাদা উত্তর দেবে। যেমন ফর এক্সাম্পল যদি আমরা বলে থাকি যে তোমার ঘরটা দেখতে কেমন, তো তোমার ঘরটা দেখতে কেমন বলতে প্রশ্ন আমি একটা করেছি, কিন্তু বিভিন্ন বাচ্চা কিন্তু বিভিন্ন আলাদা আলাদা উত্তর করবে, কারণ প্রত্যেকের ঘর কিন্তু সমান না, প্রত্যেকে যার যার নিজের মতো ইচ্ছা মতো তারা কী করতে পারবে, আনসারটা করতে পারবে, বিভিন্ন আনসার। অর্থাৎ এক কথা শেষ, একটা কথা বুঝে নিন, যে প্রশ্নের অনেকগুলো সলিউশন থাকবে এবং অনেকগুলা সলিউশন মানে কি অনেকগুলো আনসার থাকবে, ডিফারেন্ট আনসার থাকবে, এটাকে বলবো আমরা Divergent Thinking বা অপসারী চিন্তন, ঠিক আছে। যেমন আপনি CTET পরীক্ষা পাশ করবেন, পাশ করার পর আপনার টার্গেট কী হবে, আপনার টার্গেট হবে যে আমি টিচার হব। CTET qualify করার পর আপনার একটাই টার্গেট, আপনি টিচার হবেন, আপনার টার্গেট কয়টা, একটা। তো যেহেতু এখানে একটাই টার্গেট রয়েছে, এটা হবে CLOSE ENDED, ঠিক আছে, এটা CLOSE ENDED, আপনার একটা target, that is close ended বা Convergent বলতে পারি। যে যদি বলা হয় যে আপনি যখন টিচার হয়ে যাবেন, টিচার হওয়ার পর আপনি যখন স্কুলে প্রথম দিন যাবেন, ফার্স্ট ডে যখন আপনি স্কুল ভিজিট করবেন, তখন প্রথম দিন আপনি স্কুলে গিয়ে আপনি কি দেখবেন বা আপনি কি করবেন। তো দেখুন, এখানে বিভিন্ন জনের বিভিন্ন মতামত, বিভিন্ন আনসার আসবে। প্রশ্ন একটা করলাম, যেদিন আপনি টিচার হয়ে যাবেন, টিচার হওয়ার পর ফার্স্ট ডে যখন স্কুলে যাবেন, তখন প্রথম দিন স্কুলে যাওয়ার পর আপনি কি করবেন, যদি আপনাকে প্রশ্ন করা হয় তখন আপনি বিভিন্ন উত্তর দেবেন। একজন উত্তর দেবে, স্যার আমি গিয়ে প্রথমে দেখব যে স্কুলের এইচটি কেমন, আরেকজন বলবে না স্যার আমি আগে গিয়ে স্কুলের টয়লেটগুলো দেখবো, আরেকজন গিয়ে দেখবো আমার স্কুলের বাচ্চাগুলো কেমন, আরেকজন গিয়ে দেখবো স্যার আমার আশপাশের পরিবেশগুলো কেমন। অর্থাৎ কি একটা প্রশ্নের বিভিন্ন আনসার আসছে। তো যে প্রশ্নের বিভিন্ন আনসার আসবে that is called divergent, অপসারী এবং OPEN ENDED. আর যে প্রশ্নের সিঙ্গল আনসার হবে, একটা ফিক্সড আনসার থাকবে, যেটাকে বলা হবে Convergent Thinking বা CLOSE ENDED, ঠিক আছে। জেনারেলি এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো হয়, এমসিকিউ টাইপ, এগুলো কিন্তু Convergent Thinking হয়। আবার ট্রু অ্যান্ড ফলসের যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলো Convergent Thinking হয় এবং ফিক্স আনসার থাকে, তার একটাই আনসার থাকবে নির্দিষ্ট। আপনি প্রত্যেকটা ক্লাসে, যেমন আমরা যদি বলি যে আমাদের বর্তমান প্রাইম মিনিস্টারের নাম কি, আনসার কিন্তু একটাই হবে, নরেন্দ্র দামোদর দাস মোদী। কেউ কিন্তু তার পরিবর্তে এই আনসারটা ছাড়া অন্য কোনো আনসার বলতে পারবে না, অর্থাৎ আনসারটা ফিক্স। যে প্রশ্নের আনসারটা ফিক্স থাকবে সেটা হবে অভিসারী, ঠিক আছে। আর একটা সিঙ্গল আনসার থাকবে, একটা প্রশ্নের একটাই আনসার থাকবে, অন্য কোনো আনসার থাকবে না, ঠিক আছে। That is called convergent and divergent, ঠিক আছে। তারপর এবার দেখুন আর একটা অ্যাড করেছি এখানে ক্রিয়েটিভিটি। তো Divergent Thinking মানে যখন আপনি বলবেন যে আপনার পরিবেশ সম্বন্ধে কিছু বলো বা তোমার একটা ঘরের বর্ণনা দাও, যখন আমি ঘরের বর্ণনা দেবো তখন এখানে যখন বর্ণনা দেবো তখন আমি কিছুটা ক্রিয়েটিভিটি আমি এখানে অ্যাড করতে পারি, নিজস্ব আমি মতামত এখানে আমি দেবো, নতুন করে আমি নিজের সৃজনশীলতা এখানে করব। এই OPEN ENDED বা Divergent Thinking সৃজনশীলতার গুরুত্বপূর্ণ রয়েছে। আমি সৃজনশীলভাবে কী করতে পারি, আমার নিজের ইচ্ছা মতো আমি আমার ডেসক্রাইব করতে পারি। কিন্তু Convergent Thinking কিন্তু ক্রিয়েটিভিটিকে মান্যতা দেয় না। ক্রিয়েটিভিটি মান্যতা দেবে কারণ কি, কারণ ফিক্সড আনসার, যা আনসার আছে সেটাই আমাকে বলতে হবে, এখানে আমাকে কিছু নতুন করে সৃজন করতে হবে না, সৃজনশীলতা আমার এখানে দরকার নেই। তো ক্রিয়েটিভিটি কার সঙ্গে জড়িত, OPEN ENDED question, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের সেই ডাইভার্জেন্ট এবং কনভার্জেন্টের একটা ছোট্ট ক্লাস। তো 2 মিনিটে 5 মিনিট কত সময় হলো, 4 মিনিট। তো 5 মিনিটে আপনারা জিনিসটা বুঝে নিতে পারেন। তো এই যে একটা প্রশ্ন আছে, তো এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা কী হবে খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো এই প্রশ্নের কারেক্ট আনসারটা কী হতে পারে, which one of the following is related to creativity. তো ক্রিয়েটিভিটির সঙ্গে কোন থিঙ্কিংটা জড়িত, Convergent, Divergent, ইমোশনাল নাকি ইগোইস্টিক থিঙ্কিং? তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে, অপশন নাম্বার 1 2 3 4। তো আপনাদের কার কিটা মনে হয় কারেক্ট আনসার, যদি আপনারা কনসেপ্টের ক্লাসটা ভালো করে দেখে থাকেন তাহলে এই প্রশ্নের আনসার আপনারা অবশ্যই পাবেন। এবং এই ধরনের ক্লাস পেতে আমাদের চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী সময় এই ধরনের ছোটো ছোটো টপিক আমরা প্রত্যেকটা টপিক আমরা এই ধরনের কভার করতে থাকবো। ধন্যবাদ।